নমস্কার, আপনারা দেখছেন ABSK news morning prime নিয়ে আপনাদের সঙ্গে আমি প্রিয়া। পরীক্ষা দিয়ে বাড়ি ফেরার পথে মর্মান্তিক পরিণতি। জগৎবল্লভপুরে পথ দুর্ঘটনায় প্রাণ হারালো এক মাধ্যমিক পরীক্ষার্থী। মৃত ছাত্রের নাম শেখ তৌহিদ। শনিবার কলকাতার এসএসকেএম হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মৃত্যু হয় তার। ঘটনায় শোকের কালো ছায়া নেমে এসেছে গোটা এলাকায়। আপনাদের আবারও জানিয়ে রাখি, পরীক্ষা দিয়ে বাড়ি ফেরার পথে মর্মান্তিক পরিণতি। জগৎবল্লভপুরে পথ দুর্ঘটনায় প্রাণ হারালো এক মাধ্যমিক পরীক্ষার্থী। মৃত ছাত্রের নাম শেখ তৌহিদ। শনিবার কলকাতার এসএসকেএম হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মৃত্যু হয় তার। ঘটনায় শোকের কালো ছায়া নেমে এসেছে গোটা এলাকায়। এই মুহূর্তে যেই খবরের দিকে নজর রাখছি, জগৎবল্লভপুরের দিকে নজর রাখছি। পরীক্ষা দিয়ে বাড়ি ফেরার পথে মর্মান্তিক পরিণতি। জগৎবল্লভপুরের পথ দুর্ঘটনায় প্রাণ হারালো এক মাধ্যমিক পরীক্ষার্থী। মৃত ছাত্রের নাম শেখ তৌহিদ। শনিবার কলকাতার এসএসকেএম হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মৃত্যু হয় তার। ঘটনায় শোকের কালো ছায়া নেমে এসেছে গোটা এলাকায়। এ বিষয়ে বিস্তারিত জানবো, সরাসরি গ্রাউন্ড জিরো থেকে রয়েছে আমাদের প্রতিনিধি রমেশ পোড়েল। রমেশ, কিভাবে ঘটলো এই দুর্ঘটনা, প্রত্যক্ষদর্শীরা কি বলছেন?
দেখো, জগৎবল্লভপুর বড়গাছিয়া প্রিয়নার্সিক পাঠশালার ছাত্র তুহিন, শেখ তুহিন, সে কিন্তু শুক্রবার দিন হাটাল বিশ্বলক্ষ্মীতলা হাই স্কুল থেকে পরীক্ষা দিয়ে বাড়ি ফিরছিল। সেই সময় দু বন্ধু ও দুটি বাইকে করে মোট ছজন ছিল। তাদের বাইকে যে কোনো কারণবশত সে হ্যান্ডেলে হ্যান্ডেল ঠিকে যায় বাইকে, তারপরে কিন্তু নিয়ন্ত্রণ হারিয়ে গাছে গিয়ে ধাক্কা মারে। সেই ছবিও দেখাবো, গাড়িটার ছবি আমরা সেই। তারপরে কিন্তু স্থানীয় মানুষজন বা জগৎবল্লভপুর থানার পুলিশ প্রশাসন কিন্তু সেই তাকে উদ্ধার করে। তাদের মোট ছজন আহত ছিল, ছজনকে নিয়ে যাওয়া হয়। ছজনকে নিয়ে যাওয়ার পরে কিন্তু প্রাথমিক চিকিৎসার পর পাঁচজনকে ছেড়ে দেওয়া হয়। শেখ তুহিন কিন্তু সে গুরুতর আহত হয়। তারপরে তাকে জগৎবল্লভপুর গ্রামীণ হাসপাতাল থেকে এসএসকেএম হাসপাতালে নিয়ে যাওয়া হয় তার অবস্থার অবনতির কারণে। সেখানেই কিন্তু সে আজ শনিবার দিন ভোর ছটা শনিবার দিন চারটে কুড়ি নাগাদ তার মৃত্যু হয়। এই নিয়ে কিন্তু এলাকায় ব্যাপক শোকের ছায়া নেমে এসেছে। আমি কিছু পরিবারের সঙ্গেও কথা বলে নেওয়ার চেষ্টা করব, তারাও এলাকায় তারাও কিন্তু এসেছে। এলাকায় ব্যাপক শোকের ছায়া। এখানে বড়গাছিয়া দু নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধানের প্রধানের স্বামীও রয়েছে, তার সঙ্গে কথা বলে দেবো। তারা কি ঘটনা ঘটেছিল কি
ঘটনা যেটা হচ্ছে, গতকাল মাধ্যমিক পরীক্ষা ছিল আমার বড়গাছিয়া দু নম্বর গ্রাম পঞ্চায়েতের অধীনে দক্ষিণ সন্তোষপুর গ্রামে আমারই এক ভাই হয়, উনি কালকে পরীক্ষা দিয়ে ফেরার সময় বাইকে করে ফিরছিলেন। তা সাদতপুর থেকে বড়গাছিয়া লক ফ্যাক্টরি রোডের মধ্যে মনসাতলার ওখানে বাইক অ্যাক্সিডেন্ট হয়। সেখানে ছজনের মানে একসঙ্গে পড়ে যায় ওরা বাইক নিয়ে। তারপর যথারীতি এলাকার মানুষ এবং সবাই মিলে প্রতিবেশী এসে ওদের জগৎবল্লভপুর হাসপাতালে পাঠানো হয়। প্রাথমিক চিকিৎসার পর পাঁচজনকে ছেড়ে দেওয়া হয়। এই ছেলেটির তৌহিদ বলে নাম, শেখ তৌহিদ, এ একটু গুরুতর আঘাত ছিল। তা আমরা ভেবেছিলাম সেইভাবে কিছু হবে না, আশা করছি ছেড়ে দেবে। তা ওখান থেকে ওনারা এসএসকেএম এ পাঠায়, আমাদের জগৎবল্লভপুর গ্রামীণ হসপিটাল থেকে। এসএসকেএম এ আজকে ভোর চারটে কুড়ি নাগাদ উনি মারা যান। খুবই দুঃখজনক ঘটনা, কারণ একজন মাধ্যমিক পরীক্ষার্থী, তার এই ভবিষ্যৎ মানে উত্তীর্ণ হওয়ার সময়, সেই সময় যে অকালে ছেলেটা চলে গেল, এটা আমাদের এলাকায় একটা শোকের ছায়া। আমরা সবাই সকাল থেকে চেষ্টা করছি যাতে ছেলেটার যেটা যাবার তো চলে গেছে, তাকে কিভাবে তাড়াতাড়ি বাড়ি আনা যায় তার ব্যবস্থা করছি।
মাধ্যমিক পরীক্ষা সেটা হচ্ছে ছাত্রদের কাছে জীবনের বড় পরীক্ষা, সেই পরীক্ষাতেই প্রাণ গেল।
হ্যাঁ, সেটাই তো বলছি যে ঘটনাটা অত্যন্ত মর্মান্তিক ঘটনা, যে মানে আজকে তার জীবনের মানে সব থেকে প্রথম ধাপ মাধ্যমিক পরীক্ষা, মানে একটা প্রথম ধাপ, সেই ধাপটায় পরীক্ষা দিয়ে ফেরার সময় ছেলেটা অকালে চলে গেল, এটাই খুব দুঃখজনক ঘটনা আর কি।
দেখো পিয়া, এই ঘটনার পরে কিন্তু জগৎবল্লভপুর সন্তোষপুর এলাকায় পুরো শোকের ছায়া লেগেছে। কারণ একটা মাধ্যমিক পরীক্ষা, সেই মাধ্যমিক পরীক্ষায় কিন্তু ছাত্রদের জীবনের প্রথম পরীক্ষা, সেই পরীক্ষাতেই কিন্তু একজনের প্রাণ গেল। এই বিষয়ে আরো একজনের সঙ্গে কথা বলে নেওয়ার চেষ্টা করবো। দাদা, কি ঘটনা ঘটেছিল কি জানতে পারলে?
ঘটনা ঘটেছিল যে ছেলেটি মৃত হয়েছে, ও আমার দক্ষিণ সন্তোষপুর এলাকার ছাত্র, মাধ্যমিক পরীক্ষার্থী। ও কালকে পরীক্ষা দিতে গিয়েছিল, ইতিহাস পরীক্ষা ছিল। আসার পথে ওর সামনে একটা বাইক স্লিপ খেয়ে পড়ে যায়। সেই বাইকে বাঁচাতে গিয়ে ওর বাইক আবার গাছে গিয়ে ধাক্কা মারে। এলাকার মানুষজন ওদেরকে জগৎবল্লভপুর হসপিটালে পাঠায়। জগৎবল্লভপুর হসপিটালে তার ক্রিটিক্যাল অবস্থা দেখে তাকে আবার পিজি হসপিটালে পাঠায়। আজকে ভোর চারটে কুড়ি মিনিট নাগাদ সে মারা যায়।
হয়েছিল কি প্রাথমিক চিকিৎসার পর ছেড়ে দেওয়া হয়েছিল?
হ্যাঁ, ছজনের মধ্যে পাঁচজনকে প্রাথমিক চিকিৎসা করে ছেড়ে দেওয়া হয়। এর অবস্থা গুরুতর থাকায় একে পিজি হসপিটালে পাঠানো হয়েছিল। আজ ভোর চারটে কুড়ি মিনিট নাগাদ ছেলেটির মৃত্যু হয়।
আরে যে পাঁচজন আহত হয়েছিল তাদেরকে তারা কি আজ পরীক্ষা দিতে যাচ্ছে?
আহ, আমরা তো আমাদের আহ, এই বাচ্চাটাকে নিয়ে একটু সমস্যার মধ্যে ব্যস্ত রয়েছি। বাকি তারা আমাদের কাছে যেটা খবর রয়েছে, তারা পরীক্ষা দিতে যাচ্ছে।
পাঁচজন।
হ্যাঁ।
সন্তোষপুর তার এই ঘটনায় কিন্তু শোকের ছায়া যেমন নেমেছে, তেমন যে যেটা স্থানীয় মানুষজন জানাচ্ছে যে যে পাঁচজন যে আরো পাঁচজন যে আহত হয়েছিল তাদেরকে জগৎবল্লভপুর গ্রামীণ হাসপাতাল থেকে প্রাথমিক চিকিৎসার পর ছেড়ে দেওয়া হয়। আজ কিন্তু তারা যে পরীক্ষা আছে সেই পরীক্ষা দিতে যাচ্ছে। পিয়া।
রমেশ, তোমার কাছে জানতে চাইবো, ভবিষ্যতে এই ধরনের দুর্ঘটনা যাতে না ঘটে প্রশাসনের তরফে কোনো পদক্ষেপ কি নেওয়া হয়েছে?
প্রশাসনের তরফ থেকে এবং প্রত্যেক আমরা প্রশাসনের তরফ প্রশাসন যোগাযোগ করার চেষ্টা করেছিলাম এ বিষয়ে যে এই যে মাধ্যমিক পরীক্ষা যারা দিতে যাচ্ছে, যারা আসছে, সেই সেই সময় এই ধরনের দুর্ঘটনা ঘটছে, এই বিষয়ে কি বলবেন? তারা প্রশাসনের তরফ থেকে জানানো হচ্ছে, যতক্ষণ পরীক্ষা দিয়ে বাড়ির ছাত্ররা না ফেরা হচ্ছে ফিরছে ততক্ষণ কিন্তু এই রাস্তায় পুলিশ প্রশাসন কিন্তু পুরোভাবে নজর রাখবে এবং প্রশাসনের যে যারা দায়িত্বে আছে তারা এই বিষয়ে নজর রাখবে যাতে ছাত্রছাত্রীরা ঠিকঠাক ভাবে বাড়িতে পৌঁছাতে পারে। প্রিয়া।
একদম ধন্যবাদ রমেশ। পরীক্ষা দিয়ে বাড়ি ফেরার পথে মর্মান্তিক পরিণতি, জগৎবল্লভপুরে পথ দুর্ঘটনায় প্রাণ হারালো এক মাধ্যমিক পরীক্ষার্থী। মৃত ছাত্রের নাম শেখ তৌহিদ। শনিবার কলকাতার SSKM হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মৃত্যু হয় তার। ঘটনায় শোকের কালো ছায়া নেমে এসেছে গোটা এলাকায়।